ভেঙেছে তো মন আগে, ওরে মন পাগল বলিছে শোন।
গতকাল গ্রেপ্তার হয়েছেন ঢালিউড চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। আজ সোমবার আদালতের মাধ্যমে এই অভিনেত্রীকে কারাগারে পাঠানো হয়েছে। এই নায়িকাকে গ্রেপ্তার ও কারাগারে পাঠানো নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সোচ্চার হয়েছে তার সহকর্মীরা। কেউ কেউ লিখেছেন, অন্যায়ভাবে হয়রানি করা হচ্ছে একজন শিল্পীকে। এদিকে আজ এই অভিনেত্রীকে আদালতে তোলা হলে আইনজীবী জানান, যে মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে সেই ঘটনার সময় নুসরাত দেশে ছিলেন না। জুলাই–আগস্টে কোথায় ছিলেন ফারিয়া? এই নায়িকা কি লিখেছেন ফেসবুকে? গত বছর জুলাই মাসে প্রথম সপ্তাহের ঘটনা। সেই সময়ে দেশের জিপিএ 5 পাওয়া শিক্ষার্থীদের সংবর্ধনা সহ বেশ কিছু আয়োজনে অংশ নিয়েছিলেন নুসরাত ফারিয়া। সেসব ছবি তিনি ফেসবুকে পোস্ট করেন। সপ্তাহখানেক পর ১২ জুলাই ফারিয়া এক ফেসবুক স্ট্যাটাসে জানান, ভালোভাবে কানাডা পৌঁছেছেন। পরবর্তী সময়ে কানাডার ক্যালগারি শহরে বেশ কিছু আয়োজনে অংশ নেন এই অভিনেত্রী। সেসব ছবি ফেসবুকে পোস্ট করতে থাকেন। এসব আয়োজনে তার সঙ্গে ছিলেন জায়েদ খান সহ অনেকে।